Hello friends, welcome back to my channel, যার নাম love rb vlog। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। আর হ্যাঁ, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। তো চলো, এখন বাজে 9:30 নাগাদ, ঠিক আছে, 9:30টাও পুরো বাজিনি, 9:30 বাজতে যায়। তো এখন থেকে আমি আমার নিউ ব্লগটা শুরু করছি। আর যারা যারা নিউলি এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকে অনেক কিছু আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আজকে আমার একটা জায়গা যাওয়ার আছে, ঠিক আছে, সেটা কোথায় তোমরা অবশ্যই অবশ্যই এই ব্লগে তোমরা পুরোটা দেখতে পারবে। তো আজকের ব্লগটা ভীষণ ভীষণভাবে ইন্টারেস্টিং হতে চলেছে। আর তার আগে একটু বলে দিই যে আমি আজকে মোটামুটি এখন তো বললামই 9:30 বাজতে চললো। তো আমি সকাল থেকে উঠেছি, মানে ওই কখন বলবো, ওই 8টা 8:30 নাগাদ উঠেছি। তো উঠে মোটামুটি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে, আর ফ্রেশ হওয়ার পর একটু খাওয়া দাওয়া করলাম, মানে ব্রেকফাস্ট করে নিয়েছি। তো যেহেতু তাড়াতাড়ি আর কি উঠেছি সেই জন্য ব্রেকফাস্টটাও তাড়াতাড়ি করে নিয়েছি। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর হয়তো আমি ব্যস্ত হয়ে যাব, তারপর আমি তোমাদের সাথে হয়তো কথা বলতে পারবো না। তো ভাবলাম যে শুরু করা যাক। তো দেখো এখন এই আমি কোথায় আছি তার আগে একটু বলে দিই। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো এটা কি বলতো পেছনে, এটা হচ্ছে আমাদের সেই যে নারকেল গাছটা, সেই অর্ধেক নারকেল গাছ। তো এখানে আর কি দেখো পুরোটা আমি শুয়ে পড়েছি। তো দেখো মানে মাথার কাছে না সূর্য উঠে গেছে আর পুরো রোদটা আমার মুখে পড়ছে, আর আমি কি ঘেমে ঘেমে যাচ্ছি, ভীষণ ঘেমে যাচ্ছি রোদের জন্য। আর এখানে না প্রায় আমি এরকম মানে বেশ ভালো লাগে, খুব খুব ভালো লাগে এরকম আসতে, এখানে একটু হেলান দিতে একটু শান্তি লাগে। কিন্তু এই রোদটা না ভীষণ জ্বালাতন করে আমাকে, রোদের জন্য ভীষণ জ্বালাতন হয়ে যায়। তো চলো, এই জায়গাটায় ভীষণ ভালো লাগে। আর জানি না, জায়গাটা আমার ভীষণ ভালো লাগে এরকম করতে। তো ফার্স্ট আমি এখান থেকে আমি ইন্ট্রোটা শুরু করলাম। আর দেখতে পাচ্ছ কত ঘামছি আমি, দেখো কত ঘেমে যাচ্ছি। ওহ, আর রোদটা দেখেছো পুরো আমার মুখে, অন্য কোথাও কিন্তু রোদটা নেই।
পুরো রোদটা পুরো মুখে আসছে। তো চলো, আমার আজকে একটা জায়গা যাওয়ার আছে, তো সেখানে আমি যাব আজকে। তো যাব, সেটা আমি সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, সবটাই তোমাদেরকে দেখাবো। যারা যারা নতুন এসছো চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই কী করবে, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আর হ্যাঁ, নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখবে, যাতে সমস্ত ভিডিও তোমরা সাথে সাথে দেখতে পাও। আর এরকমই ভিডিও দেখতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা চাই, ঠিক আছে? সাবস্ক্রাইবটা মাস্ট। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশান বেলটাকে একদম ভুলো না কিন্তু, কেন কি নোটিফিকেশান বেল এমনই একটা জিনিস, সেটা যদি অন না থাকে না, কোনো ভিডিওর সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাবে না। মানে আমি কখন ভিডিও পোস্ট করছি না করছি সেটা তোমাদের কাছে ঠিক মতন পৌঁছাবে না। তো তার নোটিফিকেশান পাওয়ার জন্য নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করা উচিত, আর সেটা করতেও হবে। তো এখন একটু তাড়া আছে, মানে আমি কি তোমাদেরকে বললামই যে যাব একটা জায়গা, তো সেই আর কি। তো ভাবছি যে একেবারে স্নান টান করে নিই, স্নান টান করে নিই, নাহলে দেরি হয়ে যাবে। আর এমনিতেই কী বলতো, কোথাও গেলে না আমার জন্যই একটু লেট হয়, কারণ কি আমি সব কিছুতে একটু লেজি, সব কিছুতে একটু লেজি। ধরো খাওয়া বলো, ঘুমানো বলো, তারপর হচ্ছে যাই কিছু যাই কিছু, ধরো আমি যদি খেতে বসি না, খাওয়াতে যে আমার কত টাইম চলে যায় সেটা তো তোমাদের কী বলবো। ধরো এক হাতে আমার ফোন, এক হাতে আমি ফোন এ করছি, কাটছি, আর এক হাতে আমি খাচ্ছি, আর এদিকে টিভি চলছে, মানে টিভি দেখছি, ফোন দেখছি, প্লাস খাচ্ছি, বুঝতে পারছো? পুরোটা পুরো পুরো একদম মিক্স, সব কিছু মিলিয়ে তো এরকম চলতে থাকে। আর যেটা বললাম, আমি ভীষণ ভীষণভাবে লেজি, আর সব কিছু স্নান থেকে বলো সব কিছু। আর এমনি তোমরা আমার সেকেন্ড চ্যানেলে দেখতে পারবে যে আমি কিন্তু স্নানের পরেই সেকেন্ড চ্যানেলে ওই ব্লগটা শুরু করি। মানে যখনই আমি 4টের সময় স্নান করি, তোমাদেরকে হয়তো কেউ হয়তো জানো না, আমি ওই চ্যানেলে অনেকবার বলেছি যাও বা, যে স্নান করার পরে কিন্তু আমি ওই ব্লগটা আমি শুরু করি। তো সেটা আমি স্নান করি কখন, সেটা 4টের সময়, 4টে বেজে যায়। ভাবতে পারছো? তোমরা কি 4টের সময় কেউ স্নান করো? মানে মোটামুটি <laughs> সবাই কি স্নান করো, মানে ডেলি আর কি, ডেলি। তো আমার আর কি চলে, আমি করি, তো আমার হয়ে যায় এরকম 4টে, 4:30, কখনো কখনো কি বলতো 5টায় খাচ্ছি, কখনো কখনো 5:30টায় খাচ্ছি, কখনো আবার কি হয়ে যায় 6টা বেজে যায়। মানে ধরো 6টায় টিফিন খাওয়ার বদলে যারা যারা টিফিন খায়, আমার কখনো টিফিন খাওয়া বলে কিছু হয় না, আমার ওই খাওয়াটাই, মানে দুপুরের খাওয়াটাই, ওটাই আমার টিফিন হয়ে যায় একেবারে। তো আলাদা করে আর সন্ধ্যাবেলা আমি কিছু খাই না। তো সন্ধ্যাবেলা আমি জেগে থাকি কোথায়, সন্ধ্যাবেলা আমি ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, আমার পুরোটাই না উল্টো পাল্টা পুরো।
পুরো রুটিনটাই পুরো চেঞ্জ। তো চলো, আর দেখো এই জায়গাটা না আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই জায়গাটা দেখো, এই যে আমাদের অর্ধেকটা, এই যে অর্ধেক গাছটা, এই গাছটা অর্ধেক আছে এখন আপাতত। এই গাছটা কাটা হবে না, এই গাছটা আপাতত এখন কাটা হবে না। কারণ কি এই যে আমাদের এই রাস্তাটা তোমাদেরকে একবার দেখিয়েছিলাম আমার সেকেন্ড চ্যানেলে। তো এই রাস্তাটা আর কি আমাদের একদম চলার সামনে পড়েছে, মানে যে আমরা যে যাতায়াত করব না, সেই যাতায়াতের একদম মুখটাই পড়েছে, যার জন্য এই গাছটা একটু কাটা হয়েছে, কিন্তু এর মুখটা কাটা হয়েছে, কিন্তু এই যে এই গোড়াটা এখনো পর্যন্ত ওঠানো হয়নি। তো গোড়াটা আপাতত আছে, সেটা আছে। তো পরে আর কি সেটাকে পুরোপুরি তুলতে হবে, মানে তুলতেই হবে। এখানে কি এখানে গেট বসাবে, তো গেট বসানোর জন্য এখানে তো পুরোটাই এটা খালি করতে হবে, এটা পুরো জায়গাটাই খালি করতে হবে। এই জায়গাটা যেহেতু এখন কাঠটাট আছে এই কাঠের জন্য, তো এরকম কাঠটাট আছে, তো এগুলো পুরোটাই খালি করতে হবে। আর আপাতত মোটামুটি আমাদের চলার মতন জায়গা আমরা কেটে নিয়েছি। তো এই গাছটা বেসিক্যালি কাটার কোনো রিজন ছিল না, দেখো এই গাছটা কাটার কোনো রিজন ছিল না, আর শুধুমাত্র যাতায়াতের একটু অসুবিধা হয়ে গেছিলো বলে সেই জন্য এটা কাটতে হয়েছে।
তো ফ্রেন্ডস, আমার কাছে গাছের কিছু ক্লিপ নেওয়া ছিল, এখানে আমি গাছের পজিশনটা ভালো করে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তো দেখে নাও তোমরা।
আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের নারকেল গাছ। দেখো নারকেল গাছের জলটা পড়ে কি সুন্দর লাগছে, দেখো দেখতে পাচ্ছ? এটা বহু পুরনো গাছ যেটা কাটা হয়েছে, এখানে জল পড়ে একদম এটা ভিজে ভিজে গেছে, বেশ ভালো লাগছে। এখানে না এই এরকম হাত দিতে ভীষণ ভীষণভাবে ভালো লাগে, বেশ একটু উঁচু উঁচু আছে এই যে জিনিসটা, উঁচু উঁচু আছে, ভীষণ ভালো লাগে বেশ দেখতে। এগুলো শক্ত শক্ত, দেখো এগুলো গাছের গুঁড়ি, কিন্তু এগুলো ভীষণ শক্ত, তুমি এমনি টানলে কিন্তু এটা আসবে না। এই দেখো অনেকটা টানার পর তারপর এই যে চলে আসছে হাতে, দেখো এরকম হাতে চলে আসছে, তাও কি অনেকটা টানার পর, এমনি আসবে না। এগুলো নারকেল গাছ এমনিতেই তোমরা অবশ্যই জানবে যে নারকেল গাছের ইয়েগুলো গোড়াগুলো আর কি, এই যেগুলো গুঁড়িগুলো পাওয়া যায়, যে গুঁড়িগুলো থাকে এগুলো ভীষণ টাইট, ভীষণ শক্ত। আর এই দেখো জল পড়েছে তো, আর এটা এমনি নারকেল গাছটা অনেকটা অনেকটা দিন আগে কাটা ছিল, দেখো অনেকটা আগে কাটা ছিল। এই যে এটা হচ্ছে আমাদের রাস্তাটা, ঠিক আছে, এই রাস্তাটার মধ্যেই আর কি এই যে হাফ নারকেল গাছটা উঠেছে, এই যে উঠেছে।
নারকেল গাছ। কিন্তু এই চলাফেরার জন্য না, এখানে চলাফেরা ভীষণ অসুবিধা হতো, তার জন্য এই যে নারকেল গাছটা কাটা হয়েছে। তাও হাফ হয়ে আছে, অর্ধেকটা কাটা হয়ে গেছে। দেখো এটা পুরো কাটা হয়ে গেছে, নারকেল গাছটা কাটা হয়ে গেছে। এই অর্ধেকটা এখনো পর্যন্ত রাখা আছে, কেন কি পরে কাটবে এটা আর কি। যারা যারা গাছ কেটেছিল তারাই আর কি বলছে যে অন্যদিন এসে বাকিটা কেটে যাবে, সেটা পরে। তো বাবাও তাই বললো যে ঠিক আছে পরে কাটবে, যেখানে থাক আপাতত থাক। আর যে সমস্যাটা হয়েছিল এই যে চলাফেরার রাস্তাটা, এটা কিন্তু অনেকটা অনেকটা আমাদের পুরো গাছটা, এই গাছটা একদম চলে এসেছিলো এদিকে, তো যার জন্য চলাফেরার দিক থেকে ভীষণ ভীষণভাবে অসুবিধা হয়ে গেছিলো এই গাছটার জন্য। তো যার জন্য এটা কাটা, না হলে এই গাছটা কাটার কোনো রিজন ছিল না, এটাই একমাত্র এর রিজন যে চলাফেরার জন্য ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছিলো। মানে গাছটা এমন জায়গা দাঁড়িয়ে আছে, এমন জায়গা একটু হয়ে আছে যে গাছটা শেষমেশ কাটতেই হলো আমাদের। তো যাই হোক, এই গাছে না সেরকম আর কি ফল হয় না, এই গাছে সেরকম নারকেল বারকেল হতো না, খুবই কম। আর যা যা নারকেল হতো সবই শুকনো টাইপের নারকেল। তো সেরকম গাছটা ফলও হচ্ছিলো না, তাই জন্য আর মাঝখানে হওয়াতে তার জন্য গাছটা কাটতে হলো। দেখো এইটা কাটতে হলো। আর এরকমই একটা নারকেল গাছ আছে, ওইটা ওই যে আমাদের বাড়ির একদম ঢোকার মুখে, আমাদের দুটো নারকেল গাছ, এই একটা নারকেল গাছ আর এই একটা নারকেল গাছ। এটা বললাম যে কাটা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের একদম ঢোকার মুখে এই নারকেল গাছটা না, এই নারকেল গাছটা এই যে দেখো, এই নারকেল গাছটা মোটামুটি অনেক নারকেল হয়, ডাব হয়, মানে মোটামুটি ফল অনেক ধরে। তো এই নারকেল গাছটা ভীষণই ভীষণই আমাদের দেখো ভীষণই উঁচু আর ভীষণই ফল টল হয়। এটাও একটা প্রিয় গাছ, ভীষণই ভালো। তো চলো ফ্রেন্ডস, আজকে তো বক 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 করেই নিচ্ছি, করেই নিচ্ছি, তোমাদের সাথে কথা আর শেষ হচ্ছে না। তো চলো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি একেবারে রেডি হব পরে, তার আগে আমি স্নান টান করে নিই, তারপর একটু বেলা বেলায় যাব, বেশি তাড়াহুড়ো নাই। অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। এরকম সুন্দর জায়গা না সত্যি পাওয়া মুশকিল, এটা তো যেন বিছানার থেকেও ভালো। আর তেমনই ঘামছি, দেখো আমি তেমনই ঘামছি, জাস্ট ঘেমেই চলেছি। তো চলো ফ্রেন্ডস, চলো, অনেক বক বক শুরু হয়ে গেছে আমার, নাহলে আমার থামবে না। আর চলো তোমাদেরকে আমি এবার দেখাচ্ছি কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছে, চলো দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর হ্যাঁ, যারা যারা নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো।
তো ফ্রেন্ডস দেখো রেডি হয়ে গেছে। আর এই যে দেখো, আর কিন্তু রেডি হয়েও ভীষণ গরম লাগছে, কেন কি অনেকটা অনেকটা বেলাতে আর কি আমরা বেরোচ্ছি। এখন প্রায় 12:30 নাগাদ। আর এইটা হচ্ছে ফাইনাল লুক। তো দেখো, তো চলো ওখানে যাই, এবার কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এই ভ্লগে আর কন্টিনিউ করছি না, সেটা হচ্ছে একটাই কারণ, কেন কি অনেকটা অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা, আর ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, সেই জন্যই এই ভ্লগে তোমরা দেখতে পাবে না। আমার নেক্সট ভ্লগে তোমাদের সবটাই শেয়ার করব। তো নেক্সট ভ্লগের জন্য অবশ্যই অবশ্যই তোমরা ওয়েট করো, দেখতে থাকো কি করছি আর কোথায় যাচ্ছি, ওখানে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এই ভিডিও নেক্সট পার্ট নিয়ে আমি তাড়াতাড়ি ফিরে আসছি তোমাদের সামনে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, অ্যান্ড এই গরমে একটু বেশি ভালো থাকতে হবে। তো চলো ফিরে আসছি খুব খুব তাড়াতাড়ি। আর নেক্সট ভিডিওর জন্য একটু অপেক্ষা করো, এই ব্লগটা এখনও পর্যন্ত শেষ হয়নি, আরও কিছু আমি দেখাবো, অনেক কিছুই দেখাবো, আর যেটা এই ব্লগে দেখানো সম্ভব না, অনেকটা বড় হয়ে যাবে। আর নেক্সট ভিডিওতে চলো ফিরে আসছি, ততক্ষণ ভালো থেকো। তো চলো টাটা।